সুস্বাগত। আজকের রেসিপি পাটিসাপটা। পাটিসাপটা করার সময় অনেকে অনেক রকম প্রবলেম ফেস করে থাকেন। পিঠেটা খেতে খুব দারুণ হয়, কিন্তু করতে অনেকেরই প্রবলেম হয়। অনেকে ভয়েতে আবার এই পিঠেটা করতেও চায় না। আটকে যাওয়ার প্রবলেম হয়, চাটুতে তুলতে পারে না অনেকে, অনেকে ঠিক করে পুর দিতে পারে না, কিন্তু খেতে কিন্তু এই পিঠেটা সবারই ভালো লাগে। তাই কিভাবে বাড়িতে সহজে তৈরি করে ফেলবেন এই পিঠেটি, চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে একটা মেজারিং কাপ নিয়ে নিয়েছি, তার 80 গ্রাম আমি সুজি নিয়ে নিলাম। সুজিটাকে মিক্সিতে আমি একটু গ্রাইন্ড করে নেব। আপনাদের কাছে যদি মেজারিং কাপ না থেকে থাকে তাহলে আপনারা যে কোনো কাপই ব্যবহার করতে পারেন, কিন্তু একটা কাপই সমস্ত উপকরণগুলো দেওয়ার চেষ্টা করবেন। সুজিটা সুন্দর গ্রাইন্ড হয়ে গেছে। এবার আমি এতে 160 গ্রাম চালের গুঁড়ি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 2 কাপ ময়দা, অর্থাৎ 320 গ্রাম ময়দা। যে কোনো কাপের 2 কাপ ময়দা, 1 কাপ চালের গুঁড়ি আর হাফ কাপ সুজি, এটা মাথায় রাখবেন। এবার আমি দিয়ে দিলাম নুন 1 টেবিল চামচ। চিনিটাও কিন্তু আমরা গুঁড়ো করে নেব। এখানে আমি 3 টেবিল স্পুন চিনি নিয়ে নিলাম, সেটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার যে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। 3 টেবিল স্পুন চিনি গুঁড়ো সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলোকে এবার হাতের সাহায্যে ভালো করে আমি মিশিয়ে নিলাম। ব্যাটারটা তৈরি করার জন্য আমি এখানে পিওর গরুর দুধ ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে জলও ব্যবহার করতে পারেন বা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন, বা অল্প দুধ অল্প জল মিশিয়েও করতে পারেন, কিন্তু আমি এখানে পুরোটাই দুধ দিয়ে করে দেখাচ্ছি। অল্প অল্প করে দুধ নিচ্ছি আর দেখুন এইভাবে মেশাতে থাকছি। একেবারে পুরো দুধটা দিয়ে মেশাবেন না, অল্প অল্প করে দুধ দিতে থাকবেন আর এটাকে এভাবে মাখতে থাকবেন। আপনারা যদি চান গুঁড়ো দুধকে একটু গরম জলেতে গুলে নিয়ে সেটাও কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু দুধ দিয়ে করলে পাটিসাপটাটা খেতে খুব ভালো হয়। আমি এখানে তাই দুধই ব্যবহার করছি।
এবার ব্যাটারটাকে আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। এভাবে হাত লাগিয়ে মাখলে এর মধ্যে যে ছোটো ছোটো লাম্পসগুলো থাকবে সেগুলোকে আপনারা গুঁড়িয়ে দিতে পারবেন। আবারও আমি অল্প দুধ দিয়ে এটাকে আবারও ভালো করে মাখতে থাকছি। যত ভালো কিন্তু আপনারা ব্যাটারটা তৈরি করবেন, পাটিসাপটাটা কিন্তু তত ভালো হবে। এইভাবে হাতে করে দেখুন আমি যেভাবে মাখছি আপনারা করবেন। আমার এখানে পুরো ব্যাটারটা তৈরি করতে 750 মিলিলিটার দুধ প্রয়োজন হয়েছে। আপনারা যদি সমস্ত উপকরণগুলো সঠিক পরিমাণে নেন তাহলে কিন্তু পাটিসাপটা করতে কোনো অসুবিধা হবে না। আমি এখানে যে অনুপাতে নিয়েছি সেটা আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি। আমি নিয়েছি 2 কাপ ময়দা, 1 কাপ চালের গুঁড়ি আর হাফ কাপ নিয়েছি আমি এখানে সুজি। ব্যাটারটা আমাদের হয়ে এসেছে দেখুন, খুব একটা বেশি পাতলাও হবে না, আবার খুব ঘন ব্যাটারও হবে না। আপনাদেরকে ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কনসিস্টেন্সিটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবার এটাকে আমি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা কিন্তু রেস্টে রেখে দেবো। এর মধ্যে চালের গুঁড়ি আর সুজিটা ফুলে উঠবে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এবার আমি 1 ঘন্টা রেখে দেবো। পুরটা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে 150 গ্রাম পাটালি নিয়ে নিয়েছি। পাটালিটাকে আমি একটু গ্রেট করে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিন্তু 50 গ্রাম খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটাকেও কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে পাটালি ব্যবহার করতে পারেন বা ঝোলা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এখানে পাটালি ঝোলা দুটোই ব্যবহার করব। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা গোটা নারকেল। নারকেলটাকে কুড়ে নিয়েছি। কুড়ে আমি এবার এই কড়ার মধ্যে দেখুন নারকেল আর গুড়টাকে ভালো করে মিশিয়ে মেখে নেব। গ্যাসটা কিন্তু এই সময় অফ আছে। কড়ার মধ্যে আমি নারকেল আর গুড়টাকে দেখুন এইভাবে ভালো করে হাতে কষলে মেখে নিচ্ছি। আপনারা এইভাবে বাড়িতে একটু পুর তৈরি করে দেখবেন, পাটিসাপটার পুর খেতে কিন্তু খুব ভালো হয়। অনেকে নর্মাল সন্দেশ এনে পাটিসাপটার ভিতরে দিয়ে দেয়, সেটা অতটাও ভালো লাগে না, কিন্তু এইভাবে যদি আপনারা বাড়িতে পুর তৈরি করেন খুব একটা বেশি উপকরণ লাগবে না, একদম অল্প উপকরণ দিয়ে খেতে কিন্তু খুব ভালো হয়। এবার আমি এর মধ্যে কিছুটা ঝোলা গুঁড়ো দিয়ে দিলাম। 50 গ্রাম আমি খেজুরের যে ঝোলা গুড় সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে পুরোটাই ঝোলা গুঁড়ে করতে পারেন, আবার পুরোটা পাটালি দিয়েও করতে পারেন, আবার ঝোলা পাটালি এইভাবে মিশিয়েও করতে পারেন। আমার কাছে ঝোলা গুড় পাটালি দুটোই ছিল, তাই আমি দুটোই ব্যবহার করলাম আর আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো উপায়ে করে নিতে পারেন। দেখুন ভালো করে এইভাবে নারকেলের সঙ্গে গুড়টাকে মিশিয়ে নিতে হবে।
আপনারা দেখলেই বুঝতে পারবেন যে নারকেলের সাথে গুড় পুরো মিশে গেছে। আমি আবারও একটু গুড় দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যে পরিমাণে আপনারা নারকেল ব্যবহার করবেন ঠিক ততটাই গুড় ব্যবহার করবেন পরিমাণ মতন, আর ভালো করে এইভাবে মিশিয়ে নেবেন। ভালো করে কিন্তু আমি নারকেলের সাথে গুড়টাকে মিশিয়ে নিয়েছি। দেখুন, আপনারা দেখলে বুঝতেই পারবেন নারকেলের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, একটু সাদা নেই, তার মানে এটা পুরো ভালো করে মিশে গেছে। এবার চলুন গ্যাসটাকে অন করে দিই। গ্যাস অন করে এবার আমরা এটাকে পাক দেব। খুব একটা বেশি নাড়াচাড়া করার দরকার নেই, হালকা একটু নাড়াচাড়া করবেন আর দেখবেন আস্তে আস্তে কিন্তু এর কালারটা চেঞ্জ হতে থাকবে। গুড়ের যে হালকা রঙটা আছে সেটা কিন্তু খুব ডিপ কালার চলে আসবে, তখনই বুঝবেন যে আপনাদের পাকটা ঠিকঠাক হচ্ছে। আপনারা দেখেই বুঝতে পারছেন, দেখুন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, একটা ব্রাউনিশ কালার চলে এসেছে, দেখতে কত সুন্দর লাগছে। এটাকে আর একটু আমরা পাক দিয়ে নেব। দেখুন আর একটু জল জল ভাব আছে, একদম শুকনো শুকনো তৈরি করতে হবে, তাই আর একটু আমরা পাক দিয়ে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে পাক দিতে থাকবেন, দেখবেন খুব সুন্দর পুর তৈরি হবে। একদম পুরটা রেডি হয়ে গেছে। এবার ঠিক এই সময় আমরা ওপর থেকে খোয়া ক্ষীরটা কিন্তু ছড়িয়ে দেবো। যখন জলীয় ভাবটা আর থাকবে না, একদম শুকনো হয়ে উঠবে, তখনই কিন্তু আপনারা ওপর থেকে এইভাবে খোয়া ক্ষীরটা ছড়িয়ে দেবেন। খোয়া ক্ষীরটা ছড়িয়ে দেওয়ার পর এবার ভালো করে আমি এটা মিশিয়ে নেব। খোয়া ক্ষীরটা দেওয়ার পরই দেখবেন এর টেক্সচারটা কিন্তু বদলে যাবে আর সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে। খোয়া ক্ষীরটা দেওয়ার পর আর বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, অল্প একটু নেড়ে চেড়ে নিয়েই কিন্তু আমাদের পুরটা একদম রেডি হয়ে যাবে। এবার পুরটাকে নামিয়ে নিয়ে চলুন। দেখুন আমাদের পুর একদম রেডি, আর ওদিকে আমাদের রেস্টিং টাইম কিন্তু শেষ হয়ে এসেছে। পুরটাকে এবার আমরা একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা না করলে ভেতরে তো হাত দিয়ে পুরটা দিতে পারবো না, তাই আমরা একটু ঠান্ডা করে নেব। এক ঘন্টা পর আমাদের ব্যাটারটা এখন রেডি হয়ে গেছে। চালের গুঁড়ি আর সুজিটা ফুলে উঠেছে। এবার প্রয়োজনীয় সরঞ্জামগুলো আমরা নিয়ে পিঠে করতে শুরু করব। চলুন, আমি এখানে পিওর গাওয়া ঘিতে পাটিসাপটাটা করব, তাই এখানে ঘিটাকে গলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সাদা তেল বা ঘি যে কোনো সাহায্যেই করতে পারেন।
এবার একটা চাটু বসিয়ে নিয়েছি। চাটুটাকে আমি একটু ওভেনটা জ্বালিয়ে কিন্তু গরম করে নেব। চাটুটা গরম করা হয়ে গেলে আমি এখানে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। দেখুন, আপনাদের কাছে যদি ব্রাশ না থাকে তাহলে এইভাবে বেগুনের মোটা দিয়ে কিন্তু আপনারা ব্রাশের কাজটা করতে পারেন। আমি সেভাবে ঘিটাকে এই চাটুটাতে চারিদিকে লাগিয়ে দিচ্ছি। এবার এক হাতা ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার পর এরপর আমি চাটুটাকে এইভাবে তুলে ঘুরিয়ে নিচ্ছি আর এটাকে গোল একটা শেপ দেওয়ার চেষ্টা করছি। দেখুন, এইভাবে আস্তে আস্তে ধরে আপনারা ঘোরালেই কিন্তু একটা গোল শেপ মোটামুটি চলে আসবে। এবার এটাকে কিছুক্ষণ আমরা এইভাবেই রেখে দেবো। দেখুন আস্তে আস্তে ফুলে উঠছে, তার মানে বুঝবেন যে আমাদের পাটিসাপটাটা কিন্তু খুব ভালো ব্যাটারটা তৈরি হয়েছে। এইভাবে হালকা করে আমি খুন্তির সাহায্যে ধারগুলোকে তুলে দিচ্ছি, এর ফলে তোলার সময় সুবিধা হবে। আপনার যদি ব্যাটারটা খুব ভালো হয় তাহলে কিন্তু এইভাবে ফুলে উঠবে আর আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পাটিসাপটা কিন্তু খুব ভালো হবে। তুলতে কোনো রকম সমস্যা হবে না, সঠিক পরিমাণে সমস্ত উপকরণগুলো যদি ব্যবহার করে থাকেন। এবার এর মধ্যে এইভাবে লম্বা করে আমি দেখুন পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে দেওয়ার পর হালকা হাতে এইভাবে খুন্তি করে কিন্তু আমি এটাকে রোল করে নেব। এভাবে রোল করে নিলাম। আমাদের পাটিসাপটা কিন্তু একদম রেডি, সুন্দরভাবে তৈরি হয়েছে। দেখুন পাটিসাপটাটা। এবার আমি ওপর থেকে আর একটু ঘি দিয়ে দিলাম। আপনারা যদি চান পাটিসাপটাটা সাদা তেলও করতে পারেন, কিন্তু এইভাবে ওপর থেকে একটু ঘি দিয়ে দেবেন, তাহলে ঘিয়ের সুন্দর একটা গন্ধ বেরোবে আর খেতে খুব ভালোও হবে। আর একটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলুন। আবারও ঠিক একইভাবে এক হাতা ব্যাটার দিয়ে আস্তে আস্তে চাটুটাকে ঘোরাচ্ছি। দেখুন, আর একটা গোল শেপ কিন্তু আমাদের তৈরি হচ্ছে। পাটিসাপটাটা এইভাবে গোল শেপ দেওয়ার পর এক মিনিটের মধ্যে কিন্তু একদিকটা হয়ে যায়। এইভাবে দেখুন একটা গোল শেপ দিয়ে নিচ্ছি আমি।
একদিক পাটিসাপটার একদিকটা হতে মিডিয়াম টু লো ফ্লেমে আপনারা করবেন, তাতে 1 মিনিট সময় লাগবে। 1 মিনিটের মধ্যেই কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে আমাদের একদিকটা তৈরি হয়ে যাবে। যেই ফুলে উঠবে তখনই কিন্তু ভেতরে পুরটা দিয়ে দেব, দিয়ে আবারও একইভাবে রোল করে নেব। রোল করে নেওয়ার পর আবারও একটু ওপরে ঘি দিয়ে দিলাম। দেখুন, এই ঘিতে ভেজে নিলে কিন্তু পাটিসাপটাটা খেতে খুব ভালো হয়। আর এইভাবে কিন্তু আমাদের পাটিসাপটাটা একদম রেডি হয়ে গেল। থালাতে তুলে নিলাম। এইভাবে কিন্তু সমস্ত পাটিসাপটাগুলোই তৈরি করে নেব। পাটিসাপটাগুলো তো আপনাদেরকে তৈরি করে দেখালাম। এইভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, সুন্দরভাবে উঠে আসবে। আর প্রথমবারে করার সময় একটু ভয় হতে পারে, ভয় পাওয়ার কোনো দরকার নেই, আস্তে আস্তে করবেন, দেখবেন খুব সুন্দর পাটিসাপটা তৈরি হবে। আজকের রেসিপিটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যার ফলে আমার দেওয়া প্রথম ভিডিওটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তার সঙ্গে কমেন্ট করবেন আপনারাও বাড়িতে এইভাবে পাটিসাপটা তৈরি করেন কি না। আর বন্ধুদের সঙ্গে যারা খেতে ভালোবাসে, যারা খাওয়াতে ভালোবাসে, তাদের সঙ্গে খুব খুব শেয়ার করবেন। পাটিসাপটা কিন্তু রেডি হয়ে গেছে একদম। এবার চলুন পাটিসাপটাগুলোকে সার্ভ করে আপনাদেরকে ভেঙে দেখাই কত সুন্দর তৈরি হয়েছে। বাড়িতে পুর তৈরি করে এইভাবে পাটিসাপটা করলে কিন্তু যে কেউ খেতে ভালোবাসবে, আর যারা পিঠে লাভার তারা তো আগে ছুটে ছুটে আসবে খাওয়ার জন্য। পাটিসাপটাটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর পাটিসাপটা তৈরি হয়েছে। পাটিসাপটা খেতে সবাই ভালোবাসে, আর এইভাবে যদি আপনারা বাড়িতে তৈরি করে নেন তাহলে কে না ভালোবাসবে বলুন। আজকে তাহলে আসি, দেখা হবে আবার অন্য কোনো রেসিপিতে অন্য কোনো দিন। আপনারা যে ধরনের রেসিপি দেখতে পছন্দ করবেন সেগুলো দয়া করে কমেন্ট করে জানান, আমি সেগুলো করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার সঙ্গে সকলকে খাওয়াতে থাকবেন, খেতে থাকবেন। ধন্যবাদ।